হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ডাটা সম্পর্কে কিছু কথা বলবো। কীভাবে আপনারা ডাটা চাষ করবেন, কীভাবে চাষ করলে পরে ডাটা থেকে আপনারা অধিক ফলন পাবেন। আর ডাটা এমন একটা ফসল যা চাষ করে আপনারা অনেকটা লাভবান হতে পারবেন। ডাটা হলো গোনা টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাটার ভুঁই। আমি ডাটার ভুঁইয়ের মধ্যে দাঁড়াই আছি। ডাটাগুলো সুন্দরভাবে টেঙ্গি দিয়ে কুপে দিতে হবে। এইভাবে পাতলা করে যদি কুপিয়ে দেন তাহলে ডাটা সুন্দরভাবে গুটিয়ে যাবে। আর ডাটা যদি সুন্দরভাবে গুটায় যায় তাহলে ডাটা বাজারে নিলে অনেক চাহিদা থাকবে। চিকন ডাটার কোনো চাহিদা থাকে না। ডাটাগুলোকে একটু মোটা করতে হবে, সুন্দর রাখতে হবে। ডাটায় কতগুলো সেচ দিতে হয় সেই সম্পর্কে কিছু কথা বলবো। আর ডাটা কীভাবে কোবাতে হয় সেইভাবে কুপিয়ে আপনাদের দেখাবো। এভাবে ডাটা আপনার পরিচর্যা করলে পরে অবশ্যই ডাটা থেকে আপনারা অনেক টাকা পাবেন, অনেকটা লাভবান হবেন। দিয়ে সুন্দরভাবে এইভাবে কুপিয়ে দিবেন, কারণ ডাটা টেঙ্গির কোপ ছাড়া ডাটা হয় না। ডাটা যদি ঘন থাকে তাহলে ডাটা চিকন হয়ে যাবে। আর সুন্দর করে এইভাবে যদি টেঙ্গি দিয়ে আপনারা কোপাই দিতে পারেন তাহলেই ডাটা পরিপূর্ণ মোটা হবে। আর ডাটা খেতে প্রচুর পরিমাণ সেচ লাগে। ডাটায় পরিপূর্ণ চারটা সেচ দিতে হয়। চারটা সেচ কখন দিবেন? ডাটা বোনার সময় একটা, ডাটা যেকালে মাটির উপরে উঠে যাবে, কালশিরে জোর ধরবে, তখনই আপনারা আরেকটা সেচ দিতে হবে। আর এইভাবেই ডাটাকে একে একে করে চারটি সেচ দিতে হবে। ডাটা সেচের সাথে সাথে কিছু সারও ব্যবহার করতে হবে। প্রথমে TSP, potash, zip, boron, Furadan সার দিয়ে ডাটা বুনবেন। তারপরে ডাটা জোর ধরার সাথে সাথে কিছু ইউরিয়া, সীমিত কিছু ডিআইপি সার দিয়ে সেচের সময় দিয়ে দিবেন। দেখবেন ডাটা সর্বোচ্চ 40 থেকে 45 দিনের মধ্যে ডাটা বিক্রি করা যাবে। আর এইভাবেই আপনারা ডাটা পরিচর্যা করবেন, তাহলেই অনেকটা ডাটা থেকে লাভবান হবেন। ডাটা একটি লাভজনক ক্ষেত, আমরা অনেকে বুঝি না। ডাটা বুনি ঘন হয়, ডাটা গাছ শক্ত হয়ে যায়। ডাটা গাছ নরম রাখার জন্য আমাদেরকে এই পদ্ধতি বেছে নেওয়ার খুবই প্রয়োজন। তাই আমরা ডাটা সুন্দর করে কোপাই, সুন্দর করে ওষুধ দিতে হয়। ডাঁটায় যদি ওষুধ না দেন, পাতাটা পোকা খেয়ে ফেলবে। ওটা পোকা খেলে ডাঁটার কোনো মূল্য থাকে না। সেই জন্য সঠিক সময়ে ওষুধ, সার, সেচ দিবেন, ডাঁটা থেকে আপনারা অনেক লাভবান হবেন। একটি ডাঁটা অনেক সময় 3 টাকা, 4 টাকা, 5 টাকা বিক্রি হয়। এক কোনো ডাঁটা অনেক সময় 25 টাকা থেকে 30 টাকা বিক্রি হয়। তাহলে একটি মোটা ডাঁটা থাকে সর্বোচ্চ 4 থেকে 5টি। 4 থেকে 5টি ডাঁটা যদি 25 থেকে 30 টাকা বিক্রি হয়, এই ডাঁটা 6 টাকা পড়ে যায়। তাহলে বুঝুন ভাই, ডাঁটায় কতটা লাভবান। আপনারা ডাঁটা চাষ করবেন, অনেকটা লাভবান হবেন। আর আমি আপনাদের বলছি, শুধু ডাঁটা নয়, আরও বিভিন্ন শাকসবজি, লাল শাক, সবুজ শাক, ঢেঁড়স, বরবটি, মরিচ, বাগুন আমি চাষ করেছি। আপনারাও এগুলো চাষ করুন, তাহলে এগুলো চাষ করে অনেকটাই লাভবান হতে পারবেন। দেখুন কত সুন্দর করে ডাঁটাগুলো রোপণ করেছি। আর আপনারা যদি ডাঁটা রোপণ করা শিখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডাঁটা রোপণ করা শিখিয়ে দিব। আপনারা সুন্দরভাবে ডাঁটা রোপণ করতে পারবেন। ডাঁটা রোপণ করা একটি সহজ কাজ। যদি আপনারা এই কাজটি না বুঝেন, একটু কঠিন হবেই। আর আপনাদেরকে আমি বুঝিয়ে দিব, আপনারা সুন্দর করে ডাঁটাগুলো রোপণ করা শিখে যাবেন। আর ডাঁটা ঠিক এইভাবেই আপনারা রোপণ করতেই পারবেন। মনে হচ্ছে মেশিন দিয়ে ডাঁটা রোপণ করা হয়েছে। এখানে 8 কাঠা জমিতে ডাঁটা রোপণ করছি। প্রতি বছর আমি 50,000, 60,000, 1 লাখ টাকাও বিক্রি করি। আপনাদের বিশ্বাস হবে না। আপনারা তো জানেন ডাঁটার অনেক দাম থাকে, আর দাম থাকলে পর ডাঁটা খুব ভালো দামে বিক্রি করা যায়, অনেক টাকা পাওয়া যায়।